আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইসরায়েল এবং তার স্ত্রী খুব সুখে শান্তিতে বসবাস করত এবং তারা নামাজ রোজা কখনোই মিস করত না। হঠাৎ একদিন ইসরায়েলের স্ত্রী মারা গেল, আর তার স্ত্রী মারা যাওয়ায় যেন সে শোকে পাথর হয়ে গেল। তার স্ত্রীকে সবাই মিলে কবর দিলেন, কিন্তু কবর দেওয়ার পর এক মাস পর্যন্ত সে সেই কবরের সামনে কান্না করত এবং সে ওখানেই বসে থাকত। 30তম রাতে সে যখন তার স্ত্রীর জন্য কান্না করছিল, তখন হজরত ঈসা আলাইহিসসালাম সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ফলে তিনি সেই লোকটির কান্না শুনে সেখানে গেলেন এবং বললেন, তোমার কি হয়েছে, তুমি কাঁদছ কেন? লোকটি বলল, হে ঈসা আলাইহিসসালাম, আমার স্ত্রী মারা গেছে, কিন্তু আমি যে কষ্ট সহ্য করতে পারছি না। লোকটির কথা শুনে তখন হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার জন্য তোমার স্ত্রীকে পুনরায় জীবিত করে দেব। এই কথা বলার সাথে সাথে লোকটি বলে উঠল, আমার হুজুর, আমার স্ত্রীকে পুনরায় জীবিত করে দেন। তখন হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে কবরে শায়িত মানুষ, আল্লাহর ইচ্ছায় তুমি পুনরায় জীবিত হয়ে যাও। আর ঠিক সে সময় গায়ে আগুন জ্বলা অবস্থায় কান্না করতে করতে একটি মহিলা কবর থেকে উঠে আসলো। তখন সেই লোকটি বলল, না হুজুর, এটা আমার স্ত্রী না, পরের কবরে আমার স্ত্রী আছে। তখন হজরত ঈসা আলাইহিসসালাম ওই মহিলাটিকে বললেন, তুমি তোমার কবরে ফিরে যাও। তখন মহিলাটি আবার তার কবরে ফিরে গেল। পাশের কবরকে আদেশ করলেন, হে কবরে শায়িত মানুষ, আল্লাহর ইচ্ছায় তুমি পুনরায় জীবিত হয়ে যাও। আর তখনই ওই কবর থেকে উঠে আসলো একটি মহিলা, যার কোনো আযাব হচ্ছিল না, কারণ সেই মহিলাটি আল্লাহ তাআলার ইবাদত করত। তখন তার স্ত্রীকে দেখে সে অনেক খুশি হলো এবং হজরত ঈসা আলাইহিসসালামের কাছে শুকরিয়া আদায় করে বাড়ি ফিরে গেল। বিগত এক মাস স্ত্রী ছাড়া সে অনেক কষ্টে দিনকাল পার করছিলেন। তাই আজ লোকটি তার স্ত্রীকে পেয়ে তার কোলে শান্তিতে ঘুমিয়ে পড়ল। ঠিক তখনই ওই রাস্তা দিয়ে এক সুন্দর রাজপুত্র যাচ্ছিল।
তখন সেই মহিলাটি রাজপুত্রকে দেখে বিমোহিত হয়ে গেল। আর তখনই সেই স্ত্রী রাজপুত্রের সাথে তার রাজপ্রাসাদে চলে গেল। আর সেই লোকটি কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে দেখল তার স্ত্রী তার পাশে নেই। সেই লোকটি যখন হন্য হন্য হয়ে খুঁজতে খুঁজতে তার স্ত্রীকে রাজপুত্রের সাথে গল্প করতে দেখলেন, লোকটি তখন তাদের কাছে গেলেন এবং বললেন, তুমি এখানে কেন? তুমি তো আমার স্ত্রী, চলো এখন তুমি আমার সাথে আমার বাড়ি যাবে। কিন্তু তখন মহিলাটি লোকটিকে বলল, আমি তো তোমার স্ত্রী না, আমি এই রাজপুত্রকে ভালোবাসি আর আমি রাজপুত্রকে বিয়ে করব। মেয়েটির কথা শুনে লোকটি অনেক কষ্ট পেলেন। আর তখন সে বলল, আমি হজরত ঈসা আলাইহিস সালামকে বলে আল্লাহর ইচ্ছায় তোমাকে মৃত থেকে জীবিত করেছিলাম। আর এখন এত কিছু বলার পর মহিলাটি কোনো কিছুতেই স্বীকার করতে রাজি হলো না। কিছুক্ষণ পর সে রাস্তা দিয়ে হজরত ঈসা আলাইহিস সালাম যাওয়ার সময় লোকটি হজরত ঈসা আলাইহিস সালামকে ডেকে আনলেন এবং সব কিছুই খুলে বলল। ফলে হজরত ঈসা আলাইহিস সালাম মহিলাটিকে বলল, আল্লাহ তোমাকে মৃত থেকে জীবিত করেছেন, কিন্তু তারপরও কেন তুমি তোমার স্বামীকে মেনে নিচ্ছ না? মহিলাটি বলল, কে আপনি? আমি তো আপনাকে চিনি না। মহিলাটির কথা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম কষ্ট পেলেন এবং তিনি বললেন, হে আল্লাহ, আপনি মহিলাটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিন। এই কথা বলার সাথে সাথে মহিলাটি মারা গেল। এই ঘটনাটির ফলে তার স্বামী বাড়ি ফিরে আসলো এবং বাকি জীবন বিয়ে শাদী না করে মহান আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিলেন। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।